হাড়গোড়, নালা, বিভিন্ন ধরনের ক্ষয় রোগ থেকে আপনার এটা প্রতিকার করবে। আপনারা যদি রোগ আসার আগে তাৎক্ষণিক সময়টা ইউজ করতে পারেন, ইনশাল্লাহ রোগ বালাই হবে না বলা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক, আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা এই ভিডিওটি করতেছি। ভিডিওটির টপিক হচ্ছে, অনেকে আমাকে কমেন্ট করেছেন, ভাই মেডিসিন সম্পর্কে একটা ভিডিও করেন, এ টু জেড খামার সম্পর্কে, খামার কিভাবে পরিচালনা করব এবং কিভাবে মেডিসিনগুলো প্রয়োগ করব এই সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আপনাদের এই কমেন্ট অনুযায়ী আমরা ভিডিওটি করার চেষ্টা করতেছি। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আমি মোহাম্মদ আজহারুল ইসলাম, কৃষকের চিত্রের অ্যাডমিন। দর্শক, শুরুতে আমরা আপনাদেরকে বলি যেটা না করলে নাই। সর্বপ্রথম হচ্ছে আমাদের কৃমিনাশক। এটা যদি আপনি না করেন তাহলে আপনার গরুর যে কাঙ্ক্ষিত রেজাল্ট এটা আপনি পাবেন না। কারণ একটা কৃমি যখন আপনার গরুর বডিতে থাকবে, কৃমিটা আপনার গরুর ভিটামিন, মিনারেল সব কিছু শোষণ করে নেবে। তাহলে আপনার গরুর যে আপনি দানাদার খাদ্য এবং খড় ঘাস দিবেন, ওই গরুটা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না, আপনার লসের সম্মুখীন হবেন। তার জন্য আপনারা সর্বপ্রথম তিন মাস অন্তর অন্তর কৃমির ডোজ করবেন। এ সম্পর্কে আমাদের পেজে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দেওয়া আছে, কতদিন অন্তর অন্তর আপনারা কৃমির ডোজ করবেন, আপনারা ফলো রাখবেন আমাদের পেজটিতে। আমরা সবসময় এই ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথম হলো ডাবল ডেক্সের কাজ, এটা আপনারা করবেন প্রতি তিন মাস অন্তর অন্তর। এটা আমি এক সাইডে রাখলাম। তারপর হচ্ছে একটা নবজাতক বাছুরের সর্বপ্রথম হচ্ছে বাছুরটা জন্মগত, জন্ম নেওয়ার পরেই তার সর্বপ্রথম মায়ের দুধ যেমন দরকার, বডিতে ইমিউনিটির প্রয়োজন। তার জন্য আপনারা লাইসোভিট বা লাইসো গোল্ড, রেনাটার হচ্ছে লাইসোভিট আর অপসোলিনের হচ্ছে লাইসো গোল্ড, এই ধরনের কিছু মেডিসিন আছে, ইমিউনিটি স্ট্রিম, এই ধরনের ওষুধগুলো আপনারা ইউজ করবেন। তাহলে গরুর ইমিউনিটি বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তাহলে দেখবেন বিভিন্ন রোগের আক্রমণ থেকে এটা রেহাই পাবে। তারপরে হচ্ছে যদি গরুর লিভার ঠিক না থাকে, লিভার সচল না থাকে, তাহলে আপনি যে খাবারটা দিবেন এই খাবারটা আপনার লিভারে হজম হবে না, যা খাবে তাই হজম হবে না, যা খাবে তাই পায়খানা করবে। তাহলে দেখা যাবে আপনার গরুর বদ হজম হবে। বদ হজম হলেও আপনার খাবার দাবার ঠিক মতো শরীরে সেভ হবে না বা এটার প্রোটিনটা ভালোভাবে কাজ হবে না, তাহলে আপনি লসের সম্মুখীন হবেন। তা আপনারা এই রেড লিভারটি, এটা ইনসেপ্টা কোম্পানির, আপনারা বিভিন্ন কোম্পানির ভালো মানের লিভার টনিক আছে, আপনারা ওইগুলো ইউজ করতে পারেন। এই রেড লিভার গরুর পরিমাণটা আমি নেক্সট ভিডিওতে বলে দিব কোন ওষুধটা কী পরিমাণে প্রয়োগ করবেন। আপনারা লিভার টনিক এবং স্টেপটা বলে দিচ্ছি আপনাদেরকে, তার পরবর্তীতে দেবেন লিভার টনিক। এগুলো দ্বিতীয়টা। তারপর হচ্ছে দেখেন অনেকের রোগ বালাই আসে খামারে, রোগবালাই আসে, জ্বর হয়, বিভিন্ন ধরনের সর্দি কাশি, নর্মাল যেই সমস্যাগুলো হয়, তার জন্য আপনারা জ্বরের এই যে ফার্স্ট বেডটা ইউজ করতে পারেন। ফার্স্ট বেডটা এটা হচ্ছে একমির, অনেকে নাফা ফার্মেসি থেকে নিয়ে ইউজ করেন, ওটাও করতে পারেন গরু করে। আর এটা কোম্পানি গরুর জন্য, বিভিন্ন অ্যানিম্যাল পশু পাখির জন্য এটা ইউজ করছে। পাউডার আকৃতিতে একশো গ্রামের হয়, দশ গ্রামের হয়, আপনারা প্রয়োজন অনুযায়ী যা লাগে তা ক্রয় করে নেবেন। ফার্স্ট বেড এটা হচ্ছে জ্বরের জন্য। তারপর হচ্ছে আপনার গরুকে খাবার দিলেন, খাবারের ন্যূনতম রেজাল্ট পাওয়ার জন্য আপনি প্রোবায়োটিক জাতীয় খাবার দিতে হবে। দেখেন সোলটোজ, এটা হচ্ছে স্কোয়ার অপসোনিন কোম্পানির, বিভিন্ন কোম্পানির আছে প্রোবায়োটিক। আপনারা এই প্রোবায়োটিকটা ইউজ করবেন, দানাদার খাদ্যের সাথে দিতে পারেন, পানির সাথে দিতে পারেন, এই প্রোবায়োটিক ইউজ করবেন সিরিয়াল বাই সিরিয়াল। তারপর হচ্ছে হাড় গোড়ের সমস্যা হয়, অনেক গরুর দেখবেন নালা খুর বিভিন্ন ধরনের ক্ষয়, ক্ষয়রোধের জন্য আমরা স্কোয়ারের এই যে ক্যালফ্লেক্স এই ওষুধটা দিতে পারেন এক গ্রাম এক লিটারে। এই ক্যালফ্লেক্সটার কাজ হচ্ছে হাড়গোড়, নালা বিভিন্ন ধরনের ক্ষয়রোধ থেকে আপনারা এটা প্রতিকার করবে। আপনারা যদি রোগ আসার আগে তাৎক্ষণিক সময়টা ইউজ করতে পারেন, ইনশাল্লাহ রোগ বালাই হবে না বলা যায়। আরেকটা হচ্ছে এডি, এডিটা হচ্ছে রানাটার কোম্পানির, এটা হচ্ছে ইমিউনিটি স্টিম প্লাস। এখানে সাত আটটা আপনার ভিটামিন এটার মধ্যে আছে, ভিটামিন এডি বিভিন্ন ধরনের মিনারেল সহ এটার মধ্যে দেওয়া আছে। আপনারা এই এডিটাও ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনার ভিটামিন জাতীয়। তারপরে আসেন জিঙ্ক, একটা খামারের জিঙ্কের গুরুত্ব অপরিসীম। জিঙ্ক ছাড়া একটা খামার পরিচালনা করা সম্ভব না। কারণ হচ্ছে একটা নবজাতক বাছুর জন্মগত জন্ম নেওয়ার পর থেকে আপনার জিঙ্কের গুরুত্ব অপরিসীম। কারণ হচ্ছে জিঙ্কটা যেমন দেহের ওজনও বাড়ায়, তেমন তার পশমের সৌন্দর্য এবং শরীরের ব্রাইটনেস বিভিন্ন ধরনের উপকার করে থাকে এই জিঙ্কটা। তো আপনারা জিঙ্ক গরু করবেন তো জিঙ্ক ছাড়া করবেন অসম্ভব। জিঙ্কের ঘাটতি পূরণ করতে হবে, তাহলে সম্পূর্ণ বডিতে আপনার যে ধরনের রিকভারি, রোগবালাই বিভিন্ন ধরনের কাজের এটা প্রতিক্রিয়া করবে, প্রতিকার করবে। আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর জিঙ্ক ছাড়া গরুর খামার করা অসম্ভব প্রায়। তারপরে আরেকটা মেডিসিন সম্পর্কে আপনাদেরকে বলি, ওটা হচ্ছে ইয়াম। ইয়াম হচ্ছে এটা ইয়ন কোম্পানির, এটা হচ্ছে গ্রোথ প্রমোটর একটা ওষুধ। যারা অনেকে মনে করেন গরু বিভিন্ন ধরনের ইনজেকশন বিভিন্ন ধরনের কিছু দিয়ে আপনারা গরু লালন পালন করেন, আসলে দেখেন সব ইনজেকশন বা সব কিছু গরু দেহের জন্য ভালো না। আপনারা যেটা খাওয়াইলে গরু সহ্য করতে পারবে এরকম কিছু নর্মাল জাতীয় ইয়ে দিবেন। আর সর্বশেষ যেটা বলে রাখি আপনাদেরকে, অনেকে দানাদার খাদ্য হিসাবে আপনারা ব্রয়লার মুরগির ফিড ইউজ করেন, এটা করবেন না। কারণ দেখেন এই ব্রয়লার মুরগির ফিডের কারণে একটা মুরগির ন্যূনতম বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন সর্বোচ্চ। এই চল্লিশ দিন বয়সের জন্য এই গরুর খাদ্যটা তৈরি করা হয়েছে, মুরগির খাদ্যটা তৈরি করা হয়েছে। আপনারা এটা দিচ্ছেন গরুকে, তাহলে গরুর বয়স হচ্ছে বয়সের আয়ুকাল আপনারা কমায় ফেলছেন এবং এই গরুর মাংসটা আমরা যারা যারা খাচ্ছি তাদের শরীরের মধ্যে বিভিন্ন রোগ বালাই সমস্যা দেখা দিচ্ছে। সর্বশেষ আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা এই ধরনের কাজ থেকে বিরত রাখবেন। গরুর খাদ্য আছে, বিভিন্ন উন্নত মানের আমাদের গরুর খাদ্য আছে, গরুর জন্য যেটা কোম্পানি বানাইছে আপনারা গরুর খাদ্যটা গরুকে দেন, মুরগির খাদ্যটা মুরগিকে দেন, দেশ ও দশের মঙ্গলের জন্য কাজ করেন। আসলে খামার সেক্টরে আছেন কিন্তু অন্যের ক্ষতি করে কোনো কিছু করবেন, আপনার খামার অগ্রসর হবে না, ভালো কিছু করতে পারবেন না। তো দর্শক, আজ ভিডিও দীর্ঘায়িত করব না, নেক্সটে আরেকটা ভিডিও করব এরকম পরামর্শমূলক। এটা আমাদের আজকের প্রথম পর্ব। তো ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কেমন হয় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।